বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনী দেবী আর চন্দ্র মুখার্জির ডিভোর্স কেসের প্রশ্নোত্তর পর্ব শুরু হয়। চন্দ্রের উকিল অয়নদীপ লক্ষ্মীমণিকে কাঠগড়ায় ডেকে নেয়। লক্ষ্মীমণি কাঠগড়ায় দাঁড়িয়ে শপথ গ্রহণ করে, যা বলিব সত্য বলবো, মোটেই মিথ্যে কথা বলবো না কো। এরপরেই অয়নদীপ লক্ষ্মীমণির কাছে জানতে চায় তার ছেলের সাথে তার বৌমার বিয়েটা ঠিক কি করে হয়েছিল, কার মাধ্যমে হয়েছিল। তখনই লক্ষ্মী দেবী বলে, স্বতন্ত্র বোস, উনি বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিলেন। বললেন, মাসি তোমার ছেলের জন্য একটা মেয়ে দেখেছি, তুমিও তাকে দেখতে চলো। আমিও দেখতে গেলাম। হ্যাঁ, পরিবারের সবাই খুব ভালো ছিল, ভালো পরিবারের ছিল, মেয়েটাও ভালো ছিল। তখন তার কোনো কিছু বুঝিনি। আমি আমার ছেলেকে এসে জানালাম মেয়েটা খুব ভালো। আমার ছেলেও বলল, মা তুমি যেই সিদ্ধান্ত নেবে সেটাই হবে। এই কথাগুলো শুনে কমলিনীর লয়ার তিনি আর স্থির বসে থাকতে পারেন না। এইসব কথা শুনে তিনি উঠে দাঁড়িয়ে বলেন, অবজেকশন your honour, উনি যে তথ্যগুলো দিচ্ছেন তার মধ্যে অনেক ভুল আছে। তখনই অয়নদীপ বলে, সবে তো প্রশ্ন করতে শুরু করলাম, এখনই যদি অবজেকশন অবজেকশন বলে ধুম মাতান তো কি করে হবে? কথাটা শুনেই কমলিনীর উকিল বলে, your honour, উনি কিন্তু কোর্ট চত্বরে দাঁড়িয়ে আছেন আর উনি আমার সাথে এইভাবে কথা বলতে পারেন না। Your honour, ওনাকে বলুন ভাষা সংযত করে কথা বলতে। অয়নদীপ তখন কমলিনীর উকিলকে বলে, আমার যদি ভাষা সংযত করার প্রয়োজন হয় বিচারক বলবেন, আপনি কে? আপনার মতন একটা কুমড়োলতা ঝিঙ্গে ফুলের কাছ থেকে আমি আমার ভুল শুনবো না। কথাটা শুনেই কমলিনীর উকিল বলে, your honour, উনি আমাকে কুমড়োলতা ঝিঙ্গে ফুল বলে ইনসাল্ট করছেন। বিচারক অয়নদীপকে বলে, আপনি ভাষা সংযত করে কথা বলুন। লয়ার বিচারককে বলে, your honour, mister Ayandeep যদি আমার কাছে দুঃখ প্রকাশ করে ক্ষমা না চায় তো এক্ষুনি আমি কোর্টরুম থেকে বেরিয়ে যাব আর অ্যাসোসিয়েশনের কাছে কমপ্লেন করব। অয়ন বলে, অ্যাসোসিয়েশনের কাছে কমপ্লেন করে কোনো লাভ নেই, তার আগে তো আপনাকে জানতে হবে কুমড়োলতা আর ঝিঙ্গে ফুল কথাটার অর্থ কী। কুমড়োলতা হলো যে লতিয়ে লতিয়ে চলে। এই যেমন আপনি, আপনার তো ডালপালা শিকড় কিচ্ছু নেই। আমি এতদিন হলো এই প্রফেশনে আছি, আমার শিকড় ডালপালা গজে গেছে, আর আপনার মুখটিও তো এর আগে কখনো দেখিনি, সেজন্যই আপনার মতন একজন অনভিজ্ঞ লয়ারকেই বুঝিয়েছি। আর রইল বাকি ঝিঙে ফুলের কথা। ঝিঙে ফুলটা কম সময়ে হয়, মানে অল্প বয়স বোঝাই। আপনি অল্প বয়সী মেয়ে, তাই আপনাকে বলা হয়েছে। এরপরেই বিচারক কমলিনীর উকিলকে বলে, আপনি বসুন, আপনার সময় এলে তখন প্রশ্ন করবেন। তখনই কমলিনীর উকিল বসে পড়ে। এরপরেই অয়নদীপ লক্ষ্মীমণিকে বলে, আপনার বৌমা তার স্বামীর সাথে থাকতে চাইছে না, এর কারণ আপনার কি মনে হয়? লক্ষ্মীমণি বলে, কি আবার, ওই তো নতুন মানে স্বতন্ত্র বোস, ওর সাথে সম্পর্ক আছে। অয়নদীপ বলে, এইটা আপনারা কবে বুঝতে পেরেছেন? লক্ষ্মীমণি বলে, আমার ছেলে আসার পরে। আসলে কি, একটা সময় আমাদের খুব অভাব ছিল, ওই সময়ে স্বতন্ত্র বিদেশ থেকে আসে আর আমাদের পাশে দাঁড়ায়। সে সময় আমরা ঘর ভাড়া দিতে পারছিলাম না, বাড়িওয়ালা আমাদের বাড়ি থেকে বার করে দিয়েছিল, বলেছিল বাড়িটা কিনে নিতে। আমাদের কাছে তো অত টাকা পয়সা ছিল না। স্বতন্ত্র বাড়িটা কিনে নেয় আমার আর বৌমার নামে। আমরা কিন্তু স্বতন্ত্রকে আমাদের বাড়িতে থাকতে বলিনি, কিন্তু ও নিজেই আমাদের বাড়িতে থেকেছে। যবের থেকে আমাদের ছেলে চলে গেছে, ওই বাড়িতে গেড়ে বসেছে। হ্যাঁ, বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া, তাদেরকে পড়াশোনা করা তো বটে, কিন্তু আমার বৌমার সাথে তার কি সম্পর্ক ছিল আমার সাদা মনে কাদা নেই। আমি সে সময় কোনো কিছু দেখিনি, কিছু বুঝতেও পারিনি। অয়নদীপ বলে, তো আপনি কবে সেটা বুঝতে পারলেন? লক্ষ্মীমণি বলে, এই যে আমার ছেলে আসার পরে, আমার বৌমা সংসার করতে চাইছে না। আমার বৌমা তো সেই প্রথম দিন থেকে প্রতিবাদী হয়ে উঠেছে, সে কিছুতেই আমার ছেলের সাথে সংসার করবে না। আর তখনই আমি দুয়ে দুয়ে চার মিলিয়েছি, তখনই বুঝতে পেরেছি নতুনের সাথে ওর একটা সম্পর্ক আছে। আর এই কথাটা যবে থেকে বুঝতে পেরেছি তবে থেকে ওই মেয়ের হাতের রান্না করা খাবার আমি খাইনি। এতদিন যে খেয়েছি এটা ভেবেও আমার গা ঘিন ঘিন করে উঠছে, আমার ঘৃণা করছে। কথাটা শুনেই কমলিনীর বাবা কাকা দাঁড়িয়ে যায়। কমলিনীর বাবা কাকা বলে, your honour, উনি কিন্তু ভরা আদালতে দাঁড়িয়ে আমাদের মেয়েকে অসম্মানিত করছেন, তাকে অপবাদ দিচ্ছে। ওনার কাছে কি প্রমাণ আছে যে স্বতন্ত্র বোস আর কমলিনীর মধ্যে সম্পর্ক আছে? আর চন্দ্র মুখার্জির যিনি লয়ার, তিনি কি আপনাকে এটা জানিয়েছে এতদিন চন্দ্র মুখার্জি অন্য একটা মহিলার সাথে সংসার করেছে আর সে ঘরে তার একটা মেয়ে সন্তানও আছে? এই তো কিছুদিন আগেই সেই স্ত্রী আর মেয়ে এসে আমার মেয়ে কমলিনীকে অনেক মানসিক নির্যাতন করেছে, মানসিকভাবে চাপ সৃষ্টি করেছে। উনি কি একবার আপনাকে সেই কথাগুলো বলেছে? অয়নদীপ বলে, অবজেকশন your honour, এই সব কিছু মিথ্যে কথা আর আমি সেটা প্রমাণ করে দেব। বিচারক কমলিনীর বাবা কাকাকে বলেন, আপনারা এখন বসুন, ওখানে দাঁড়িয়ে আদালতে কথা বলা যায় না, আপনাদের যা কথা বলার আছে পরে কাঠগড়ায় দাঁড়িয়ে বলবেন। কমলিনীর বাবা কাকা সেখানে বসে পড়ে। স্বতন্ত্র বলে, আপনারা নিজেদের সামলান, এখানে এভাবে উত্তেজিত হবেন না। এরপরেই অয়নদীপ লক্ষ্মীমণির কাছে আরও কিছু কথা জানতে চায়। লক্ষ্মীমণিও অয়নদীপের শেখানো কথা অনুযায়ী সব তথ্য দেয় আর ওখান থেকে চলে যায়। তখনই কমলিনীর লয়ার বিচারককে বলে, your honour, আমিও লক্ষ্মীমণিকে কিছু প্রশ্ন করতে চাই। কথাটা শুনেই অয়নদীপ বলে, মাননীয় বিচারক, আমার ক্লায়েন্ট চন্দ্রর মা লক্ষ্মীমণি দেবী, উনি বয়স্ক মহিলা, এত সময় উনি কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন, ওনার পক্ষে আর দাঁড়িয়ে থেকে প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। তাই আমি আমার বিপক্ষীয় লয়ারকে বলবো, প্লিজ দয়া করে আজকে আর ওনাকে কোনো প্রশ্ন করবেন না। আপনার যা জানার আছে আপনি ওনাকে পরে নয় অন্য আরেকদিন করবেন।
কমলিনীর লয়ার বিচারকের সামনে জানায়, মাননীয় বিচারক, আজ যদি আমি প্রশ্নগুলো না করতে পারি তো হয়তো এই প্রশ্নগুলো পরে আর করার কোনো অর্থই থাকবে না, কারণ কেস তখন অন্যদিকে যাবে। তাই আমার যা প্রশ্ন করার আমি আজকেই করতে চাই, এই কেসের স্বার্থে, সত্যি উদ্ঘাটনের স্বার্থে। এটা দেখে অয়নদীপ বলে, my lord, আপনি ওনাকে প্রশ্ন করার সুযোগ দিয়ে দিলেন। বিচারক অয়নদীপকে বলে, এই চেয়ারে আমি বসে আছি, আপনি নন। তাই আমার যেটা ভালো মনে হয়েছে, আমার যেটা উচিত মনে হয়েছে আমি সেটা করেছি। অয়নদীপের আর কিছুই বলার থাকে না, সে ওখানে বসে পড়ে। অন্যদিকে ফিসফিস করে লক্ষ্মীমণিকে বলতে থাকে, আপনাকে ঠিক যেভাবে বলেছি সেইভাবেই বলবেন, একটু অন্যরকমভাবে কথা বলবেন না। তখনই চন্দ্র তার মাকে বলে, মা, ও মা, তুমি পারো মা আমাকে এই বাড়িতে রাখতে। তুমি যদি উল্টাপাল্টা কিছু বলো তো আমি হয়তো আর তোমার সাথে থাকতে পারবো না, তখন আমাকে বাধ্য হয়ে চলে যেতে হবে। লক্ষ্মীমণি বলে, বাবা আমি তো তোর মা, আমি কি সেটা চাইবো? আমি কখনো কি চাইবো আমার ছেলে আমাকে ছেড়ে চলে যাক? তুই কোনো চিন্তা করিস না কো, তুই যেভাবে বলেছিস আমি সেইভাবেই উত্তর দেব। এই বলে লক্ষ্মীমণি আবারও কাঠগড়ায় দাঁড়ায়। কমলিনীর লয়ার লক্ষ্মীমণির কাছে জানতে চায়, আচ্ছা আপনারা যে বাড়িতে আছেন সেই বাড়িটি কার নামে? লক্ষ্মীমণি বলে, বাড়িটা আমার নামেও ছিল, হ্যাঁ এখন আমি বৌমার নামে সেটা লিখে দিয়েছি। তখন তার বুঝতে পারিনি এই মেয়ের মনে এত এত কিছু ছিল। কমলিনীর লয়ার বলে, আপনার কাছ থেকে আমি এতগুলো উত্তর চাইনি, আমি ঠিক যে প্রশ্ন করেছি সেই উত্তরটুকুই দেবেন। সেই বাড়িটি এখনকার কমলিনী দেবীর, তাই তো? হ্যাঁ কি না? লক্ষ্মীমণি বলে, হ্যাঁ আমার বৌমার। তখনই কমলিনীর উকিল বলে, তার মানে আপনারা বর্তমানে আপনার বৌমা অর্থাৎ কমলিনী দেবীর মালিকানায় সেই বাড়িতে আছেন। কথাটা শুনে অয়নদীপ বলে, অবজেকশন your honour, উনি এইভাবে কথাটা বলতে পারেন না, এমনভাবে প্রশ্ন করতে পারেন না। বিচারক অয়নদীপকে বলে, ওনার প্রশ্ন করার মধ্যে আমি কোনো ভুল দেখতে পাচ্ছি না, আপনি বসুন। অয়নদীপ তখন বসে পড়ে। এরপরেই কমলিনীর লয়ার বিচারককে ধন্যবাদ জানায় আর তারপরেই সবার সামনে এটাই ক্লিয়ার করে লক্ষ্মীমণি দেবী উনি কমলিনীর মালিকানায় তার বাড়িতে থাকে। এরপরেই কমলিনীর লয়ার লক্ষ্মীমণিকে বলে, বিয়ের ঘটনা কি? চন্দ্র আর কমলিনী দেবীর বিয়েটা ঠিক কিভাবে হয়েছিল? লক্ষ্মীমণি সেই এক কথা বললেই কমলিনীর লয়ার বলেন, আপনি মিথ্যে কথা বলছেন। আমি যতটুকু শুনেছি কমলিনী দেবী আর আপনার ছেলের বিয়ের প্রস্তাব সর্বপ্রথম আপনার ছেলে তার বন্ধু স্বতন্ত্র বোসকে জানিয়েছিল। এই কথাটা শুনে লক্ষ্মীমণি চুপ হয়ে যায়। এরপরে কমলিনীর লয়ার স্বতন্ত্রের কাছে জানতে চায় কথাটা কি ঠিক? তখনই স্বতন্ত্র অর্থাৎ নতুন কাকু দাঁড়িয়ে বলে, হ্যাঁ your honour, চন্দ্রই প্রথমে আমার কাছে আসে আর কমলিনী দেবীকে বিয়ে করার কথা বলে, আর আমি চন্দ্রের পক্ষ হয়ে কমলিনীর বাড়িতে যাই, তার পরিবারের সাথে কথা বলি। তখনই চন্দ্র অবজেকশন জানায়। চন্দ্র বলে, নতুন এই সবটা মিথ্যে বলছে।
তখনই নতুন কাকু বলে, your honour, এটা অনেক পুরনো দিনের ঘটনা, তাই এর পক্ষে আমার কাছে কোনো প্রমাণ নেই, তাই আমি যতটুকু সত্যি জানি আমি সেটাই বললাম, বাকিটা আপনাদের সিদ্ধান্ত। এই বলে নতুন কাকু বসে পড়ে, চন্দ্রও বসে পড়ে। তখনই কমলিনীর লয়ার বলে, your honour, এর পক্ষে আমার কাছে কোনো প্রমাণ নেই, তবে হ্যাঁ, কমলিনী দেবীর পরিবারের অনেকে এখানে উপস্থিত আছে, আমি তাদের কাছ থেকে জানতে চাই। এরপরে কমলিনীর বাবা কাকা উঠে দাঁড়ায়। কমলিনীর বাবা কাঠগড়ায় এসে বলে, হ্যাঁ, স্বতন্ত্রই চন্দ্র হয়ে হয়ে আমাদের কাছে বিয়ের প্রস্তাব এনেছিল, যদিও আমার কাছে সরাসরি আনেনি, কারণ আমার ভাইয়ের কাছে এনেছিল। তখনই কমলিনীর কাকামণিকে কাঠগড়ায় দাঁড়ানো হয়। কাকামণি বলে, আমি যেহেতু দাদার চাইতে বয়সে অনেকটাই ছোট, তাই স্বতন্ত্র আমার সাথে কথাটা বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেছিল, আর সেই জন্যই সে জানিয়েছিল সে চন্দ্র আমাদের মেয়েকে পছন্দ করে, আর সেজন্যই তার হয়ে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। যদিও প্রাথমিকভাবে আমাদের পছন্দ স্বতন্ত্রই ছিল, কিন্তু স্বতন্ত্রর কথা শুনে আমরা চন্দ্রের সাথে আমাদের মেয়ের বিয়ে দিতে রাজি হই। তখন আমরা দেখেছিলাম মধ্যবিত্ত পরিবার, সাধারণ পরিবার, ছেলেটা চাকরি করে, সব দিক থেকে ভালোই মনে হয়েছিল। তখন তার এত কিছু বুঝতে পারিনি। এরপরে কমলিনীর লয়ার কাকামণিকেও ওখানে যেতে বলে, নিজের আসনে গিয়ে বসতে বলে। এরপরে কমলিনীর লয়ার লক্ষ্মীমণি দেবীকে বলে, আপনি একটু আগেই বললেন স্বতন্ত্র বোসের সাথে আপনার বৌমার একটা অনৈতিক সম্পর্ক আছে, আর সেজন্যই আপনার আমার ক্লায়েন্ট কমলিনী দেবীর হাতের খাবার খেতে আপনার ঘেন্না করে। তো তার বাড়িতে আপনি আছেন, তার মালিকানায়, এ বিষয়ে আপনি কি বলতে চাইছেন? আপনি কি তাকে ভাড়া দেন? ঘর ভাড়া দিয়েছেন আপনি তাকে? কমলিনীর শাশুড়ি বলে, আমার বাড়ির বউ, আমি তাকে ঘর ভাড়া দেবো নাকি? সেটা আবার হয় নাকি?